Hey everyone, welcome, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, Eid মুবারক। সো আমাদের এখানে হচ্ছে আগামীকালকে Eid, আর আজকে হচ্ছে আমরা মূলত ঘুরতে বের হয়েছিলাম, একটা পার্কে আসছি। আর আর সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সো আমাদের Eid সহ সম্পূর্ণ ভিডিওটা এই একটা ভিডিওতে কভার আপ হবে। সো দেরি না করে চলুন, let's enjoy our today's video. যেখানে ঘুরতেছিলাম এটা হচ্ছে ইউজনি পার্ক, আর এই হচ্ছে এর মেন গেট। সো আমরা পিছন থেকে ঘুরে একদম সামনে থেকে আসছি। সো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। মানুষরা এসে এখান থেকে ঢুকতেছে, আমরা বের হচ্ছি। What a strange. সবাইকে ঈদের শুভেচ্ছা, Eid মুবারক। সো আজকে হচ্ছে Russia তে আমরা Eid পালন করতেছি। আর মাত্র সকাল হলো, আমরা গোসল করে আমি বের হলাম, আর আমার ফ্রেন্ড আসতেছে দুজন, ওয়েট করতেছি। সো আজকের দিনটা আমরা কি কি করতে যাচ্ছি সেটা আমরা নিজেরাও জানি না। সো সম্পূর্ণ দিনটা আমাদের যারা আমরা দেশের থেকে অনেক বাইরে থাকি বা অনেক দূরে থাকি, দূরপ্রবাসে যারাই থাকি, সো তাদের আসলে লাইফটা কীরকম কাটে সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করব। সো গাইস, এক এক করে সবাই চলে আসছে। আমার পিছনে মিজবা আছে, আর সামনে হচ্ছে কৌশিকে যাচ্ছে। আমরা এখন মূলত ব্যাংক থেকে কিছু ক্যাশ টাকা বের করব। আমাদের এখানে আসলে ক্যাশ টাকা আমরা একদমই রাখি না, যত টাকাই হোক সব অ্যাকাউন্টে থাকে, কজ এখানে ক্যাশ টাকা আমরা ইউজই করি না ধরতে গেলে। সো ক্যাশ টাকা বের করার উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে যে মসজিদে নামাজ পড়তে যাব সেখানে আমরা কিছু টাকা দিব সেজন্য। আর সকালে হচ্ছে মিষ্টি জিনিস খাওয়ার মতো সেমাই এখানে মানে বাটি চার্জ দিয়েও পাই নাই, মানে বাটি চালান যেটাকে বলে সেটা দিয়েও পাই নাই। সো আমরা এখন চকলেট খাচ্ছি, মিষ্টি জিনিস, আর দুটো ডিম খাইছিলাম মাত্র। তো আমরা এখন যাচ্ছি, আগে চকলেটটা খাওয়া শেষ করি।
তো তারপরে আমরা চলে আসি এখান থেকে, আমরা টাকা বের করি প্রথমে। টাকা বের করার পরে আমরা এখানে বাসের জন্য দাঁড়াই। সো তারপর দেখতেছি যে ওখানে অনেক লোক দাঁড়ায় আছে। দেন আমরা পরে ট্যাক্সি বুক করে আমরা রওনা হয়ে যাই মসজিদের উদ্দেশ্যে।
এভরিওয়ান, সো প্রচুর ঠান্ডা লাগতেছে বাইরে। আমরা সবাই বসে আছি এখানে নামাজ পড়ার জন্য। আর ইমাম সাহেব তাকবীরের কথা বলতেছেন রাশিয়ান ভাষায়, যদিও এটা আমরা বুঝবো না।
Сегодня дома Аллаха, чтобы воздать ему хвалу и благодарность, выплатить Наш пророк, саллаллаху алейхи вассалам, говорит, условию имана. Условие имана уверующий. Поэтому человеческий фактор, любовь, мы должны научиться простить. Аллаху Акбар, ла илаха иллаллаху, Аллаху Акбар, Аллаху Акбар, валиллахил хамд. Уважаемые братья, еще раз напоминаю насчет намаза, чтобы
সো আজকে পরিবেশের অবস্থা অনেক খারাপ, অনেক অনেক খারাপ। খুব কষ্ট করে আমরা সবাই নামাজ পড়লাম ঈদের। সো এখন হচ্ছে সবাই বের হচ্ছে, আর মাইনাস। সো আমাদের ঈদের নামাজ সম্পূর্ণরূপে শেষ হলো। আর এ হচ্ছে আমাদের ভাই ব্রাদার্স, কৌশিক আছে, মিসবা আছে, আমরা তিনজনই আপাতত। আর আমাদের ইন্ডিয়ান কিছু ভাই ব্রাদার ছিল, তাদের সাথে আমরা মিট আপ করলাম। সো ভিডিও করা সম্ভব হয়নি, সবার সাথে কোলাকুলি করতে করতে আমি নিজে অনেকটা ব্যস্ত হয়ে গেছিলাম। তো আমার এখানে তো ক্যামেরাম্যান নাই যে ভিডিও করবে, তো নিজে যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। তো এখন হচ্ছে আমাদের ফটোগ্রাফির পালা, আমরা কিছু ফটোগ্রাফি করব। তো সচরাচর মসজিদের এই জায়গাটাতে সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন থাকে রাস্তাগুলো, বাট আজকে এখানে ঈদের নামাজের জন্য সবাই গাড়ি নিয়ে আসছে, তো যে কারণে এই জায়গাটার মধ্যে একটু জ্যাম লেগে আছে। তো আমরা এখন ওয়েট করতেছি গাড়ির জন্য। আমাদের গাড়ি হচ্ছে ওই যে সামনে দেখা যাচ্ছে, যদি জুম করি ওই যে যে লাল বাসটা, সেটাই হচ্ছে, আমরা ওইখান থেকে যাব। আসার সময় যদি আমরা ট্যাক্সিতে করে আসছিলাম, বাট এখন যাওয়ার সময় ট্যাক্সি এখানে যদি বুক করি তাহলে মিনিমাম আমাদের আধা থেকে আধা ঘন্টা থেকে এক ঘন্টার উপরে দেরি হবে।
সো হতভাগার মতো বাস না পেয়ে অনেকক্ষণ হাঁটতে হাঁটতে এই একটা সুপার শপ বলা যেতে পারে, এইখানে আসলাম। আসার পরে নিতান্তই অবাক হলাম, কারণ হচ্ছে এইখানে হচ্ছে এটা ফ্যাক্টরি প্লাস উৎপন্ন করে বা প্রোডাক্টস তৈরি করে ওরা নিজেরাই এখানে সেল দিচ্ছে। মানে সব কিছুর দাম এতটা সস্তা বলার বাহিরে। কজ আমি যখন দেখলাম ওই পাশে ওই পাশে ছিল হচ্ছে আপনার নয় কেজির ওয়াশিং পাউডার, যেটা হচ্ছে মাত্র একশো চুরানব্বই টাকা। তারপরে হচ্ছে চিনি বিরাশি টাকা হচ্ছে দুই কেজির প্যাকেট। সো অনেক সস্তা এখানে, বিরাশি টাকা হলে একচল্লিশ টাকা করে পড়তেছে, মানে একচল্লিশ রুবল। আর রুবলের হিসাবটা বাংলা টাকা হিসাব করলে হয়তো একটু বেশি পড়বে, বাট এখানের জন্য তুলনামূলকভাবে অনেক কম। সো এইখানে হচ্ছে চাল খুঁজে পেলাম না, তাছাড়া মাছ, মাংস, চকলেটস, তো সব ধরনের জিনিসপত্রগুলো এই দোকানের মধ্যে দেখলাম।
সো আমরা এখন এই জিনিসগুলো কেনাকাটা করলাম। এগুলো হচ্ছে chocolates and cream chocolates, chips. So Kaushik, Mizba and me.
সো হালকা কিছু খাবার খাওয়ার পর আমরা উঠে গেলাম বাসে, কজ আমরা এখন যাচ্ছি আমাদের ওই যে ব্ল্যাক টি শার্ট পরা কৌশিক তার মামার বাসায়। সো আমরা ওখানে গিয়ে আজকে আমাদের খাবার খাবো। সো মামা আমাদেরকে আগে ইনভাইট করেছিল। দেন আমরা বাস থেকে নেমে আস্তে আস্তে হেঁটে হেঁটে করে হাঁটি হাঁটি পা পা করে মামার বাসায় পর্যন্ত চলে যাই। এ হচ্ছে মামার বাসার সামনে। সো আমরা এখনও হাঁটতেছি আর ওয়েদারটা প্রচুর খারাপ। প্রথমে মামার বাসায় যাওয়ার পরে একটা রাশিয়ান ফুড এবং সাথে পিৎজা, পায়েস আমাদেরকে সার্ভ করে অনেক মজা ছিল জিনিসগুলো। আর লাস্ট হচ্ছে আমাদের এখানে হচ্ছে গরুর গোস্ত প্লাস হচ্ছে পোলাও।